দুই বান্ধবীতে যাচ্ছি আরেক বান্ধবীর বাড়ি নিমন্ত্রণ, যদিও দেরি হয়ে গেল, বারবার ফোন করছে। তো কি
হুম, কাদা
সব কাদা।
এসব। তো হ্যাঁ দেখ, আমার ভালো লাগছে, অনেকদিন পর বান্ধবীর বাড়ি ঘুরতে এলাম।
হ্যাঁ, এবার বল, কিছু বল। নমস্কার বন্ধুরা, দুই বান্ধবীতে বহুদিন পর আবার একত্রে বহু দূরে ঘুরতে এলাম আরেক বান্ধবীর বাড়ি।
ঘোরা, ক্যামেরাটা ঘোরা।
ও গতকাল আমাদের নিমন্ত্রণ করে বলল যে অবশ্যই আমরা যেন আজ ওদের বাড়িতে যাই। তো আমরা দুই বান্ধবী মিলে আজ চলে এসেছি। সঙ্গে থাকুন, বান্ধবীর বাড়িও দেখাবো, বান্ধবীকেও দেখাবো। এবং অবশ্যই এই যে গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, অবশ্যই প্রকৃতির সাথে একদম কি বলবো সামঞ্জস্যপূর্ণভাবে আমরাও মিলিত হয়ে গেছি। তাই প্রকৃতির বুকে সত্যি সবসময় ভালো লাগে। সত্যি জায়গাটা অসাধারণ। চারিদিকটা দেখুন আপনারা, চারিদিকে সবুজ। যদিও আমরাও খুব একটা যে শহরে থাকি সেটা নয়, ময়নাগুড়ির একদম প্রপারে থাকি বলে এত সুন্দর জায়গাগুলি দেখতে পাই না। সত্যি অসাধারণ লাগছে চারিদিকটা, কি বলবো, খুব ভালো লাগছে এসে। তো যাওয়ার পথে যেটা আমরা নিয়ে যাব তা হলো চাল কুমড়ো। প্রচুর সুন্দর পাতা, কচি কচি পাতা, সেগুলো নিয়ে যাব। ছোট্ট একটা গাছ বন্ধুরা দেখুন কত সুন্দর ছোট্ট একটা পেঁপে গাছ, তাতে ফলন বেশ ভালো। আমার আবার একটু গাছের শখ, আমি বাড়িতে ছাদের উপরে যতটা পারি লাগাই গাছ। কত সুন্দর। ওর বাড়ির পাশেই চাপাতি বাগান।
আপনাদের ছবি তুলতে তুলতে আপনার আপনাদের বাড়িতে যাচ্ছি।
সত্যি আপনাদের মানে বাড়ির যে পরিবেশ খুব সুন্দর দাদা, বেশ সুন্দর চাপাতি বাগান, অপরাজিতা গাছে ভর্তি।
কি বলবো, নাই তো ওই জন্য একটু দেরি করে আসলাম।
যেখানেই যাব আমি সঙ্গী পেয়ে যাব। এই যে এই যে আমার কাছে চলে এসছে, কারণ এরা বোঝে কে ভালোবাসবে, তাই না বাবা?
এটা কি সায়া আর গেঞ্জি? কি কি বাকি আছে এখন?
হুম হুম, দিব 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 দিব, আদর করবো তো, আদর করবো, আদর করবো।
বান্ধবী রান্না করছে, বান্ধবীকে পরে দেখাবো। এত কিছু আয়োজন।
অসাধারণ কালার, অসাধারণ। খুব ভালো লাগলো যে ওদের বাড়িতে এই পোষ্যরাও থাকে।
তারপর কি, আমি তো তাড়ায় পারতেছি না, তারপরে একটা সিমেন্ট, একটা সিমেন্টের
হুম,
হ্যাঁ, পেয়ারা,
ওগুলা দিয়ে আসলাম বাপের বাড়ি, ওই যে ভাই সে ছেলেটা চাচ্ছে। এটা হচ্ছে দেশি লেবু।
হ্যাঁ অনেক রকম ফল। এটা কি এই কাগজি লেবুটা?
হ্যাঁ, সেই সেন্ট, এত বড় বড় এক একটা পেয়ারা এক কেজি তিন পাও।
বাহ, তাই তো দেখতে পাচ্ছি, বেশ বড় বড় পেয়ারা।
হ্যাঁ, এই যে পাতি ছিটতে আসে ওরাও নিয়ে যায়।
আমাকে, আমি বীজ নিয়ে যাব বুঝলি,
এটা বিচি না, চারা হয়।
চারা হয় না?
অনেক বড় বড় পেয়ারা। লক্ষ্মীর বাড়ি সত্যি খুব ভালো লাগলো। এটা হলো তোর লেবু, কাগজি লেবু যেটা আমরা খাই। দেখ লেবুটা এদিকে আয়, গাছ ভৈরে লেবু হয়েছে,
চটি পরি নাই।
অসাধারণ। এটা বোধ হয় কাঁচা কলা, তিন ঝোঁকা, দুই তিন ঝোঁকা কলা। পেয়ারা নিয়ে যাব লক্ষ্মী।
আমরা পাইপগুলো বসাই দশ হাজার টাকা।
ও জয় গুরুর দীক্ষিত,
না, সব মিলে আর কি, মিস্ত্রি খরচা টরচা মিলে। ওই আমারও পাইপ বসাইতেই তাই গেছে। এখন এখন হচ্ছে আপনার
জয় গুরু। শরীর খারাপ লাগে বাবা? হ্যাঁ,
না না, সামনে নিয়ে এসে তারপরে হাতটা দেব না।
এই আমাদের debashree ম্যাডাম।
লক্ষ্মীর বাড়িতে সত্যি অনেক কিছু রে।
হুম,
দে একটা পাত্রটা দে। দেশি মুরগির ডিম। বাবা সত্যি তো আমার আনতে অসুবিধাই হচ্ছে, অনেকটা দূরে, ভাঙে না যায়।
হাতটা দিয়ে দিচ্ছি কেন, নাহলে হাতাটা দিয়ে না সাজানো যাবে না, বুঝছিস?
হুম হুম, দে না।
বাস বাস বাস, অনেক কিছু রান্না করেছে।
এটা কি মাছ তো?
মাছ।
মাছ হলে ঠিক আছে, মাংস খাবো না। এই যে আমাদের বান্ধবীর বাড়ি, ঠিক আছে, ও এখন আমাদের খাবার পরিবেশন করছে, খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। এবং বিশেষত্ব যেটা, সেটা হলো কলা পাতাতে খাবার দেওয়া। বহুদিন পর কলা পাতাতে আবার খাবার খেতে বসছি। এবং সত্যি বলতে কলা পাতাতে বহু বছর আগে আমার বাড়িতেই খেতাম মাঝে মাঝে, তো নতুন করে আবার পুরনো, হ্যাঁ অবশ্যই অবশ্যই,
কলা পাতাতে খাওয়া শরীরের পক্ষেও ভালো।
তাই না?
হ্যাঁ
একটা মনে হয় একটা পুরনো বনিদিয়ানার একটা ব্যাপার চলে আসে, তাই না?
হ্যাঁ।
ঐতিহ্য। বনিদি বাড়িতেও কিন্তু বিভিন্ন পুজো পার্বণে কলা পাতাতেই দেওয়া হয়, এবং এটা আমাদের ঐতিহ্যও বটে। এটা বান্ধবীর বাড়ি হচ্ছে, এখনো রেডি হয়নি। আমাদের ওঠার আগেই দুইজন ভদ্রলোক উঠে বসে আছেন, বান্ধবীর বাড়ির দুই ডগি। ভদ্রলোক, আ ভদ্রলোক, তুমি তো ভদ্রলোক না, তুমি তো ভদ্রলোক। হ্যাঁ, যেখানেই যাই আমার এদের সাথে খুব ভালো মিল হয়ে যায়, খুব বোঝে এরা। হ্যাঁ, আদর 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 লাগবে, আদর, হ্যাঁ হ্যাঁ, এই আদর করে দিছি, হ্যাঁ আদর করে দিছি, আদর করে দিছি, আদর করে দিছি। জয় গুরু।
কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। कौन कहते हैं भगवान आते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं, तुम मीरा के जैसे बुलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं राम नारायणं जानकी वल्लभम्।
বাহ, খুব সুন্দর।